আজকে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়ের যে প্রয়োগ রয়েছে সেই প্রয়োগগুলো আমরা আলোচনা করব। প্রয়োগ নাম্বার ফিফটিন, এই প্রবলেমটা আমরা সমাধান করব। সো এই প্রবলেমটাকে দুভাবে সমাধান করব। সো এটা প্রথমে দেখে নাও যেটাকে নর্মালভাবে যে সমাধান পদ্ধতি, প্রথমে দেখো আমরা জানি যে আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ আকার হচ্ছে A x square plus B x plus C, তাহলে এটাও আমাদের নিশ্চয়ই এ আকারে আসবে যে দ্বিঘাত সমীকরণ করছি আমরা।
সেটা দেখে নাও।
উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি রয়েছে, পূর্ণ বর্গাকারের প্রকাশ রয়েছে, আর শ্রীধর আচার্যের সূত্র রয়েছে। এই তিনটে পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে আমরা এই দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে পারি। প্রথমে আমরা কী করবো, এই যে দ্বিঘাত সমীকরণ আমাদের একটা সমীকরণ রয়েছে, সেই সমীকরণকে দ্বিঘাত সমীকরণ আকারে নিয়ে আসবো। তার প্রথমে দেখো এটা কী করবো আমরা, প্রথমে লসাগু করে নাও। লসাগু কত হবে দেখো, যেহেতু ভগ্নাংশ আকার আছে লসাগু করতে হবে, তাহলে x plus three into x minus three লসাগু হলো। তার মানে এটার সঙ্গে এটাকে গুণ করে নিচে বসিয়ে দাও এবং কোনাকুনি গুণ করো। এটা হচ্ছে লসাগু করা সবথেকে সহজ উপায়। এটার সঙ্গে এটা কোনাকুনি গুণ করো, তাহলে দেখো তো এক্স প্লাস থ্রি, আচ্ছা এটাও এক্স প্লাস থ্রি, এটাও এক্স প্লাস থ্রি, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে এটা হোল স্কোয়ার হয়ে যাবে। মিডিলে প্লাস আছে, প্লাস করো, এটা এক্স মাইনাস থ্রি, এটাও এক্স মাইনাস থ্রি, কোনাকুনি গুণ করলে দেখো এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার হয়ে যাবে। এটা পূর্ণ ভাঙো, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচের দুই। এবার দেখো আচ্ছা এটা কার ফর্মুলা বলতো, এ প্লাস বি তার whole square plus of A minus B তার হোল স্কোয়ার। আমরা জানি এ প্লাস বি তার whole square plus of A minus B তার হোল স্কোয়ার। আচ্ছা কার ফর্মুলা এটা, two into A square plus B square. তাহলে এটা হচ্ছে আমাদের two into A square x square plus B square মানে থ্রি স্কোয়ার ডিভাইড বাই, দেখো এটা A plus B into A minus B কত হবে, A square minus B square সমান ফাইভ বাই টু। তো দেখো এটা কত আসছে, গুণ করে দাও, টু এক্স স্কোয়ার প্লাস নয়, নয় দুগুণ আঠেরো by x square minus nine equals to five by two. এ দেখো লব বাই হরের আকার আছে, লব বাই হরের আকার আছে, তাহলে কী করবো, কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করে দাও, তাহলে কত আসছে two x square plus eighteen into two সমান five into x square minus nine. গুণ করে দাও, কত আসছে দুই দুগুণ চার এক্স স্কোয়ার প্লাস আঠেরো দুগুণ ছত্রিশ সমান ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পঁয়তাল্লিশ। সবগুলো বাম দিকে নিয়ে এসো। So four x square minus five x square plus thirty six plus forty five equals to zero. যোগ বিয়োগ করো, কত আসছে যোগ বিয়োগ করলে এটা হচ্ছে আমাদের মাইনাস এক্স স্কোয়ার প্লাস এটা হচ্ছে পাঁচ আর ছয়ে এগারো, চার তিন সাত আর একে আট, একাশি সমান জিরো। সেটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস গুণ করে দাও এইটটি ওয়ান সমান জিরো। দেখো এখানে কিন্তু এক্স যুক্ত পদ নেই, তার মানে এই যে সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণটা কিন্তু দেখো দ্বিঘাত সমীকরণের পরিপূর্ণ রূপ নেই। যদি দ্বিঘাত সমীকরণের পরিপূর্ণ রূপ না থাকে তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ বলো, পূর্ণ বর্গাকারের প্রকাশ বলো, শ্রীধর আচার্যের সূত্র বলো, এগুলো আমরা করবো না। আমরা দেখো প্রথমে যে শিখিয়েছিলাম তিনটে পদ্ধতি, আমরা উৎপাদক বিশ্লেষণে কিন্তু দুটো পদ্ধতি শিখিয়েছিলাম, তাই না? আমাদের যদি পূর্ণ আকার থাকে, দ্বিঘাত সমীকরণের পূর্ণ আকার থাকে, তাহলে আমরা এই তিনটের মধ্যে উৎপাদক বিশ্লেষণ করার সময় মিডল টার্ম ফ্যাক্টর করেছিলাম। কিন্তু যদি পূর্ণ আকার না থাকে তাহলে দেখো শুধুমাত্র x square minus eighty one আছে, তাহলে কত করবো এটাকে, এটা লিখে নেবো এক্স স্কোয়ার মাইনাস এটা এইটি ওয়ান মান কত, নাইন স্কোয়ার। এটাকে আবার দুভাবে করা যায়, আমরা করেছি শিখেছি এর আগে, নাইন স্কোয়ার সমান জিরো, তাহলে কত আসছে এ প্লাস বি into A minus B সমান জিরো, অথবা এখানে দেওয়া করতে পারি এক্স স্কোয়ার ডান দিকে পাঠিয়ে দাও, eighty one minus eighty one ডান দিকে গেলো প্লাস এইটটি ওয়ান হয়ে গেল, সমান এক্স সমান প্লাস মাইনাস স্কোয়ার ডান দিকে গেলে প্লাস মাইনাস বর্গমূল এইটটি ওয়ান সমান কত পেলাম প্লাস মাইনাস নাইন। দেখো এক্স সমান প্লাস মাইনাস নাইন, এ দিয়ে করো তাও হবে, এটা করো তাও হবে, এক্স প্লাস নাইন সমান জিরো অথবা এক্স মাইনাস নাইন সমান জিরো। তাহলে এখানে কত পাচ্ছি এক্স সমান মাইনাস নাইন, এখানে পাচ্ছি এক্স সমান প্লাস নাইন। তার মানে এই দুটো দেখো কত পাচ্ছি আমরা প্লাস মাইনাস নাইন, এখানে তাই পেয়েছি। সো এক্স এর মানে একটা প্লাস নাইন, এক্স এর মানে একটা মাইনাস নাইন। তাহলে অতএব নির্ণীয় সমাধান সমান নাইন কমা মাইনাস নাইন। এবার অনেকে বলবে স্যার এই যে ব্র্যাকেটের মধ্যে মাইনাস থ্রি প্লাস থ্রি লেখা আছে, এটা দেওয়ার অর্থ কী? এর দেওয়ার অর্থ হচ্ছে যে দেখো নিচে আমরা জানি ম্যাথামেটিক্সের সবথেকে বড় একটা বিপদ যেটা হচ্ছে, যেহেতু নিচে আমরা ম্যাথামেটিক্সের বিপদ কি জানি যে সামথিং ডিভাইড বাই জিরো, এই নিচে জিরো হওয়া চলবে না। তাহলে বলো নিচে এক্সের কোন মানের জন্য জিরো হচ্ছে, দেখো এখানে যদি এক্সের মান তিন বসাই তাহলে জিরো হয়ে যাচ্ছে, এখানে এক্সের মান মাইনাস তিন বসাই তাহলে জিরো হয়ে যাচ্ছে। সেই জন্য এই এক্সের মান মাইনাস তিন আর প্লাস তিন হওয়া চলবে না, ওই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছে। যদিও বাই চান্স ধরে নাও আমাদের সমাধান করতে করতে এক্সের মান ধরে নাও আমরা মাইনাস তিন পেয়ে গেছি, এটা কিন্তু আমরা নির্ণয় সমাধান লিখতে পারবো না। কেন? কারণ দেখো ব্র্যাকেটের মধ্যে লিখেই দেওয়া আছে, যদি নাও লিখে দেওয়া থাকে তা তুমি দেখো এখানে যে এক্সের মান কত মানের জন্য এটা অসঙ্গত হচ্ছে, এটা আমরা বলি অসঙ্গত। কিছু নিচে জিরো আসা মানে অসঙ্গত, তা নিচে যদি জিরো চলে আসে তাহলে এক্সের কত মানের জন্য জিরো আসছে, প্লাস তিনের জন্য আবার মাইনাস তিনের জন্য, সেজন্য সেই মানগুলো নেওয়া হয় না। সেই জন্য দেখো এখানে যেহেতু এটা আমাদের আপার ক্লাসে এত বেশি প্রয়োজন, লোয়ার ক্লাসের জন্য নয়, সেজন্য এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছে এক্সের মান মাইনাস তিন প্লাস তিন। কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য দেখবে এগুলো কিন্তু আমাদের দেয়, যে না দেওয়া থাকলেও তোমার কিন্তু এই মাইনাস তিন আর তিন যদি সমীকরণের সমাধান চলেও আসে তাহলে কিন্তু তুমি নিতে পারবে না। সুতরাং আমরা এই সমীকরণের সমাধান করে কত পেলাম, নয় পেলাম আর মাইনাস নয় পেলাম। এবার আমরা দ্বিতীয় পদ্ধতি আছে, সেই দ্বিতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। সো এটা একটা পদ্ধতি পড়লাম। যদি এরকম আকার থাকে তাহলে এটাকে আমরা দেখো এই আকারে নিয়ে যাব না। দেখো লব বাই হর, এখানে x plus three by x minus three আছে। যদি চেহারা দেখো উপরে আর নিচেরটা দেখো তো এটা নিচে আছে উপরে আছে, মানে এই চেহারা এই চেহারার সঙ্গে একটু মিল পাচ্ছি না, শুধুমাত্র একটা উপর নিচে আছে, তাহলে এটা আমরা ধরে নেব যে ধরি x plus three by x minus three সমান এম, যে চলরাশি আছে সেই চলরাশি ধরতে পারবে না, এম ধরা ধরবো আমরা বা অন্য কিছু ধরবো, কিন্তু এক্স ধরতে পারবে না। এখানে বসাও কত আসবে এটা বলো তো, এটা ধরে দিচ্ছি এম, এম প্লাস, আচ্ছা এটার মান কত হবে বলো তো, এটা কিন্তু এম না, কারণ উপরে প্লাস আছে নিচে মাইনাস আছে, দেখো উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে এটা যদি উল্টে দেওয়া হয়, উল্টে দাও কত আসবে, এর নিচে কিছু না মানে এক আছে, তাহলে এক্স মাইনাস থ্রি, তাহলে বাম দিকে যদি উল্টালাম তাহলে ডান দিকে উল্টে যাবে ওয়ান বাই এম, তাহলে দেখো এটার মান কি, এটার মান হচ্ছে ওয়ান বাই এম সমান, এটাকে পূর্ণ ভাঙো, দুই দুটো চার একে পাঁচ, পাঁচে দুই, তাহলে প্রথমে আমরা কী করবো, যদি এই চেহারা এই চেহারা একদম হুবহু ইকুয়াল থাকে কিন্তু একটু উপর নিচে আছে, দেখো উপরে আছে নিচে আছে, তাহলে আমরা সেটাকে এম ধরে নেবো। এম ধরে আমরা এইভাবে সমাধান করবো। আচ্ছা কত আসছে তাহলে দেখো সমাধান করি এবার। এটা হচ্ছে এম লসাগু, গুণ করো M square plus one equals to five by two, কোনাকুনি গুণ করো তাহলে two M square plus two সমান হচ্ছে ফাইভ এম, বাম দিকে নিয়ে আসো তাহলে two M square minus five M plus two সমান জিরো। দেখো এটা কিন্তু আমাদের কি এসছে, পরিপূর্ণ রূপ এসছে, তাই না? A x square plus B x plus C সমান জিরো, পরিপূর্ণ রূপ এসছে। যদি পরিপূর্ণ রূপ আসে মিডল টার্ম করে দাও, তোমার যেটা ইচ্ছা পূর্ণবর্গ প্রকাশ করতে পারো, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে পারো, মিডল টার্ম ফ্যাক্টর করতে পারো। তাহলে আমরা মিডল টার্ম ফ্যাক্টর বেশি করি, তোমার যেটা ইচ্ছা সেটা করো। তাহলে আমরা মিডল টার্ম করছি, তাহলে এটার সঙ্গে এটা গুণ করো, দুই দুগুণ চার, চারকে ভাঙো, চারকে ভাঙলে কি আসছে আমাদের চার একে চার, তাহলে চার একে চার মানে কত আসছে এখানে আমাদের পাঁচ আনতে হবে, তো চার প্লাস এক হবে টু এম স্কোয়ার মাইনাস পাঁচের জায়গায় লিখো চার প্লাস এক এম প্লাস টু সমান zero. This imply two M square bracket ভেঙে দাও minus four M minus M plus two সমান জিরো। দু প্রথম দুটো থেকে কমন নাও, কি কমন আসছে, টু এম কমন আসছে, M minus two minus common নাও, এম মাইনাস টু সমান জিরো। এত স্পিডটা কেন করছি, কারণ দেখো এর আগে কিন্তু আমরা এখান থেকে কিভাবে আমাদের মিডল টার্ম ফ্যাক্টর করতে হয় সেটা কিন্তু আগে লিখছে কিন্তু আমরা শিখেছি, সেই জন্য আমরা দেখো একটু তাড়াতাড়ি করলাম এখানে। তো কত আসছে এখানে বলো, ব্র্যাকেট আবার কমন নাও, এম মাইনাস টু এটা কমন আসছে ইন্টু টু এম, এখানে কিছু না মানে এক আছে, টু এম মাইনাস ওয়ান সমান জিরো। দেখো দুটি পদের গুণফল জিরো হলে প্রত্যেকটা পদ আলাদা করে জিরো হবে, সো এম মাইনাস টু সমান zero, so this imply M সমান two R two M minus one সমান zero, so two M equals to one, this imply M সমান একের দুই। আচ্ছা কার মান পেয়েছি বলো তো এখানে? এখানে আমরা পেয়েছি এম এর মান দুই, এম এর মান হাফ। কিন্তু আদৌ কি এটা আমাদের অ্যান্সার? এটা অ্যান্সার না। কেন? কারণ দেখো এখানে কি চলরাশি আছে, এখানে আমাদের চলরাশি আছে এক্স, আমাদের এক্স এর মান বের করতে হবে। দেখো এম এর মান আমরা ধরে নিয়েছিলাম, যেটা ধরে নেই তার মান বের করা মানে সেটা অ্যান্সার নয়, আমরা ধরে নিয়েছি এম। তাহলে এম এর মান কত? X plus three by x minus three. তাহলে আমার এম এর মান পেয়েছি দুই আর মাইনাস একের দুই, তাহলে দুই পেয়েছি, একের দুই পেয়েছি। এই এম এর মান একবার দুই বসাবো, এম এর মান একবার একের দুই বসাবো, তাহলে এখান থেকে একবার দুই বসালে এক্সের কিছু একটা মান পাবো, এম এর মান হাফ বসালে এক্সের একটা মান পাবো। সো এবার সেইভাবে আমরা মানটা বের করে নেবো। X plus three by x minus three সমান হচ্ছে এম। এম এর মান কত পেয়েছি আমরা? দুই পেয়েছি আর হাফ পেয়েছি। একবার দুই বসাও, তাহলে এখন X plus three by x minus three সমান দুই, কোনাকুনি গুণ করো, এক্স প্লাস থ্রি সমান টু এক্স মাইনাস সিক্স, বাম দিকে নিয়ে আসো এক্স মাইনাস টু এক্স সমান হচ্ছে মাইনাস ছয় মাইনাস নয়, এটা আসছে আমাদের মাইনাস এক্স সমান হচ্ছে মাইনাস নয়, মাইনাস দিয়ে গুণ করে দাও, এক্স সমান হচ্ছে নাইন। একটা এক্সের মান নয় পেলাম, কখন? যখন এম এর মান দুই বসালাম।
এবার এম এর মান হাফ বসাও, তাহলে x plus three by x minus three equals to half, কোনাকুনি গুণ করো, এক্স প্লাস থ্রি তোমার টু এক্স হয়ে যাবে, এটা সিক্স হয়ে যাবে, two x three equals to x minus one, বাম দিকে নিয়ে আসো, টু এক্স মাইনাস এক্স সমান, আচ্ছা এটা তিন, x minus, so x six minus six minus three বিয়োগ করলে আসছে এক্স সমান হচ্ছে মাইনাস নাইন, তাহলে এক্স মান কত পেলাম মাইনাস নাইন। তো দেখো যদি মনে হয় এটা বড়, আগেরটার মতো করবে। নির্ণীয় সমাধান এক্স সমান নয় মাইনাস নয়। তাহলে দুটো পদ্ধতি শেখালাম, এই দুটো পদ্ধতির তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করবে।